নমস্কার বন্ধুরা, ছেলেবেলার কিছু হাস্যকর ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, তাই আজকে আর একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো শোনো, ভীষণ ভালোই লাগবে তোমাদের। ছোটতে খেলাতে ভীষণ মনোযোগ ছিল। তখন খেলা বলতে রান্নাবাটি খেলাটার খুব প্রচলন ছিল। ছোট্ট কড়াই, ছোট্ট হাঁড়ি, ছোট্ট ছোট্ট খুন্তি, ছোট্ট গ্লাস, এরকম করে মা মেলাতে এগুলো কিনে দিত আর আমরা ঘরের মধ্যে এগুলো খেলতাম। আমাদের আশেপাশে প্রচুর বন্ধু আসতো, বান্ধবী ছিল, সবাই মিলে আমরা কি সুন্দর ইট দিয়ে দিয়ে ঘর তৈরি করতাম ছোট্ট ছোট্ট করে। মানে পুরো সারা দিনে যে সংসারের যে মারা যে কাজগুলো করতো সেগুলোই আমরা আনন্দ করে সেগুলোই খেলতাম। মা যেমন স্নান সেরে এসে চুলের মধ্যে গামছা জড়িয়ে রেখে দিত, সেরকমভাবে গামছা জড়িয়ে মায়ের একটা শাড়ি নিয়ে সেই শাড়িটা পরে আমি সারাদিন এই রান্নাবাটি খেলতাম ছুটির দিন। আশেপাশে প্রচুর বান্ধবী ছিল, তো সব বান্ধবীরা এক জায়গায় হয়ে আমরা এই খেলাটা খেলতাম আর ভীষণ নেশায় পড়ে গেছিলাম। আর মা সারাদিন বকাবকি করতো, চান খাওয়া সব ছেড়ে দিয়ে শুধু ওই খেলতেই বসে যেতাম আমরা। মা স্নান করতে ডাকলে একটা আমাদের বড় চৌবাচ্চা ছিল, সেখানে না প্রচুর জল রাখা থাকতো। আমি কি করতাম, ওই জলের মধ্যে সাবান মেখে মানে পুকুর ভাবতাম ওটাকে, ওর ভেতরে ঢুকে পুরো মানে সারাদিন মানে ওখানেই চুপ করে বসে থাকতাম, মানে বিচ্ছু টাইপের ছিলাম একদম। মা হঠাৎ করে গিয়ে দেখতো কোথায়, কোথাও খুঁজে পাচ্ছে না, দেখতো চৌবাচ্চার জলটা অতটা জল পুরো সাবানের ফেনা করে একদম রেখে দিতাম। আর চিৎকার করতে লাগতো মা, মানে ওইটাই আমার মজা লাগতো, প্রচণ্ড ভালো লাগতো, ওইটাই দুষ্টুমি। তো একদিন হয়েছে কি, ছুটির দিন, তো আমরা তো সকাল থেকেই বান্ধবীরা সবাই মিলে ঠিক করেছি, তখন আমি খুব ছোট, ফোরে পড়ি হয়তো। তো সবাই মিলে ঠিক করেছি যে আমরা আজকে খুব সুন্দরভাবে সারা দিন খেলাপাতি খেলবো। তো বান্ধবীরাও তাই, ওরা বলল যে আমরা স্নান টান সেরে ঠিক টাইমেই চলে আসব। তো আমিও রাজি হয়ে গেলাম। তো আমিও স্নান টান সেরে যেই খাওয়া দাওয়া হয়ে গেছে আর বান্ধবীরা যেই এসেছে, আর মা বলছে না আজকে খেলা হবে না, আজকে তোমরা চলে যাও, আজকে ও ঘুমাবে, তাই বলল। তো বান্ধবীরা তো মাথা নিচু করে সব চলে গেল, আজকে খেলা হবে না। আর আমার তো কি মন খারাপ, আজকে খেলা হবে না, সারাদিন ভেবে রেখেছি। তো বান্ধবীরা চলে গেল, আমার তো ভীষণ মন খারাপ। আমার একটুও দুপুরে ঘুমোতে ইচ্ছে করতো না। আমার শুধু মনে হতো আমাদের বাগানের মধ্যে পেয়ারা গাছে উঠে পেয়ারা খাবো, কুল গাছ ছিল, কুল গাছের মধ্যে উঠে কুল খাবো, এইসব আমার না প্রচণ্ড এইসব ভালো লাগতো, একটু ঘুমোতে ইচ্ছে করতো না। তো তখন দেখবেন মারা কি করতো, সব অন্ধকার করে দিত দুপুরবেলায়। তো খাটের মধ্যে না শুয়ে মেঝের মধ্যে শুতো, ওইটাই আর কি আনন্দ, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা নামতো। তো মেঝের মধ্যে এক পাশে বোনকে আর এক পাশে আমাকে নিয়ে তো শুয়ে পড়লেন। তো আমি তো ভাবছি মা কখন ঘুমোবে, মা ঘুমোলেই আমি উঠে পেয়ারা বাগানে চলে যাব, পেয়ারা খাবো গাছের মধ্যে উঠে, এইসব ভাবছি মনে মনে। তো মা দেখছি কিছুতেই ঘুমোচ্ছে না, মানে চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে আছে, নাক ডাকার আওয়াজ না পেলে তো আমি উঠতে পারছি না। তো কি করব, চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে আছি। আর তখন না আমাদের বাড়িতে খাটের তলায় আলু, আম এগুলো রাখা থাকতো। কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট আম, আর কি মিষ্টি, মধুর মতো মিষ্টি, আর ছোট্ট ছোট্ট আম অনেক দেখছি খাটের তলায় সাজানো আছে। রাত্রেবেলায় কাটা হবে, সবাই মিলে খাওয়া হবে। তো আছে, তো আমি ভাবলাম কি করা যায়, কি করা যায়, ভালো লাগছে না, মানে শুতেও ভালো লাগছে না, ঘুমও আসছে না, একটা মানে বিরক্ত ব্যাপার। তো আমি কি করলাম, একটু একটু করে গিয়ে একটা করে আম নিলাম আর কুটুস করে কামড়িয়ে, ওই মানে বোঝাই যাতে না যায়, যা মানে পিঁপড়ে কামড়েছে এরকমভাবে কামড়ে চুষে একদম সব ভেতর থেকে মানে মিষ্টি আমটা সব খেয়ে নিয়ে আবার ফুলিয়ে ফুলিয়ে আবার খাটের তলায় রেখে দিলাম। তো আবার একটা নিলাম, আবার চুঁ করে খেয়ে নিয়ে আবার ফুলিয়ে রেখে আবার খাটের তলায় রেখে দিলাম। এইরকম করে চিন্তা করতে পারবেন না, প্রচুর আম ওই রকমভাবে গোটা দুপুরে সাবার করে দিয়েছি। তো এরকমভাবে দশ পনেরোটা মতন তো খাওয়া হয়ে গেছে আম। তো তারপর না খাওয়ার পর ওই ফুলিয়ে ফুলিয়ে রেখে দিয়েছি। তারপর না একটু পেটটা ভর্তি ভর্তি ভাব হয়েছে, কখন আমি ঘুমিয়ে গেছি। ঠিক একটু পরই মা আবার ডাকছে, এই ওঠ ওঠ, বিকেল হয়ে গেছে, যা একটু খেলে আয়, এরকম বলছে। তো আমি তো গেলাম খেলতে। তো খেলে টেলে এলাম। সামনেই যে আমগুলো মা এবার রাতে ভিজাবে, রাত্রিবেলাতে খাওয়া হবে আমাদের। তো এবার মা যত আম কাটছে সব দেখছে ভেতরটা না ফাঁপড়া। তো মা বলছে বাবাকে যে এত আরশোলা হয়েছে চিন্তা করতে পারবে না, একটা আমও ভালো নেই, সব দেখো ভেতরে কিচ্ছু নেই, তাই বলছে। তো বাবা বলছে ধুর, তাই হয় নাকি, এরকম ভেতরে কিছু না থাকা হয়, আমি তো কালকেই কিনে আনলাম আমগুলো, ভালো আম। বলছে না দেখো একটারও ভেতরে কিচ্ছু নেই, সব ফাঁপড়া হয়ে গেছে, ওই কি কারুর পাতে দেওয়া যায়, কিচ্ছু নেই ভেতরে, দেখো শুধু ওই খোসাটা পড়ে আছে। তো বাবা বলছে তাই হয় নাকি, কালকে আমি কত ভালো একটা দোকান থেকে আমগুলো নিয়ে এলাম কি সুন্দর দেখে, তাই কোনো দিন তো হবে না। তো তাহলে দেখো আরশোলা হয়েছে। তখন আমি তো মনে মনে ভাবছি আরশোলাটা তো আমি, আমি তো সব খেয়ে ফেলেছি। তো তারপরের দিন সকাল থেকে দেখছি বাবার আর মায়ের শুধু স্প্রে করছে গোটা বাড়িতে, আরশোলার বিষ দিচ্ছে, আরশোলা মারবে। এবার আমি মনে মনে ভাবছি আরশোলাটা তো আমি, আমাকে আবার স্প্রে করে দেবে না তো, তাই মনে মনে ভাবছি। আর খুব হাসিও পাচ্ছে। তো এইরকম মানে আমি দুষ্টু ছিলাম ছোটোবেলায়। তো আমার বাড়ির লোকে আরশোলাটাকে এবার আমার গল্পটা তো শুনলো, এবার আরশোলাটা তো কে জেনে ফেললো, এতদিন পর জেনে ফেললো আরশোলাটা আসল কে, তাই না বন্ধুরা? কেমন আমি কেমন আরও তোমাদেরকে অনেক আমার ছোট্টবেলার ঘটনাগুলো তোমাদের বলবো। তো আজকের মতো আসি, নমস্কার বন্ধুরা, টাটা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে আর জানাবে তোমাদের কেমন লাগলো।